বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম শ্রেণীর গণিতের আশি নম্বর পেজের অনুশীলনীর এক নম্বর থেকে অঙ্কগুলোকে সমাধান করব। প্রথমে আমরা একের এক নম্বর প্রশ্নটাকে সমাধান করব। এক নম্বর প্রশ্ন, বিভিন্ন সূত্র ব্যবহার করে মান নির্ণয় করো। তো আমি এখানে একের ক নম্বর বা একের এক নম্বর প্রশ্নটা লিখে নিয়েছি। এখন আমাদেরকে এটার মান নির্ণয় করতে হবে, কেমন? তো দেখো তোমরা এগুলো জানো বেসিক, তারপর আমি আবার বলতেছি। আমরা জানি সাতের উপর স্কোয়ার দিলে উনপঞ্চাশ হয়, কত হয়? উনপঞ্চাশ। আর সাতের উপর কিউব দিলে হয় কত? তিনশো তেতাল্লিশ। জানো তো এটা? সাতের উপর কিউব মানে সাত তিনটা, কয়টা সাত? তিনটা। সাত গুণ সাত গুণ সাত, তাহলে সাত সাত উনপঞ্চাশ, সাত উনপঞ্চাশ, তিনশো তেতাল্লিশ। এটা আমাদেরকে জানতে হবে। তিনশো তেতাল্লিশ পূর্ণ ঘন সংখ্যা। তারপর দেখো আমরা জানি তিনের উপরে স্কোয়ার দিলে কত হয়? নয়। আর তিনের উপর কিউব দিলে হয় সাতাইশ। তারপর আবার তিনের উপর চার দিলে হয় একাশি এবং তিনের উপর পাঁচ দিলে হয় দুইশো তেতাল্লিশ। জানো এটা? অর্থাৎ তিনের উপর পাঁচ মানে তিন পাঁচটা, তিন কয়টা? পাঁচটা। তাহলে পাঁচটা তিন গুণ করলে হবে তোমার দুইশো তেতাল্লিশ। তিন একে তিন, তিন তিন একে নয়, তিন নং সাতাশ, সাতাশ, তিন সাতাশ একাশি, তিন একাশি দুইশো তেতাল্লিশ। তারপর দেখো সিক্সটি ফোর, দুইয়ের উপর যদি আমরা ছয় দিই তাহলে হয় সিক্সটি ফোর। দুইয়ের উপর ছয় মানে দুই কয়টা? ছয়টা। দুইয়ের উপর ছয় মানে দুই কয়টা? ছয়টা। তাহলে দেখো দুই একে দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে ছেষট্টি। বলো কথাগুলো বুঝছো? এগুলো তোমরা জানো, তারপরে একটু আলোচনা করলাম আর কি। এখন দেখো তাহলে is equal to two যেভাবে আছে এভাবে, কেমন? কিউব রুট যেভাবে আছে এভাবে, তিনশো তেতাল্লিশ আছে, তাহলে তিনশো তেতাল্লিশের পরিবর্তে আমরা কি লিখতে পারি? সেভেন কিউব লিখতে পারি। কত লিখতে পারি? সেভেন কিউব প্লাস টু যেভাবে আছে এভাবে, ফাইভ রুট অফ যেভাবে আছে এভাবে। এবার দেখো দুশো তেতাল্লিশ, দুশো তেতাল্লিশের পরিবর্তে আমরা কত লিখতে পারি? Three to the power five লিখতে পারি, মাইনাস টুয়েলভ যেভাবে আছে এভাবে, সিক্স রুট অফ যেভাবে আছে এভাবে, সিক্সটি ফোর, সিক্সটি ফোরের পরিবর্তে আমরা কি লিখতে পারি? Two to the power six. বলো এই লাইনটা সবাই বুঝছো? এবার দেখো তাহলে টু যেভাবে আছে এভাবে, এই যে কিউব রুট আর কিউব কাটা জানি তো আমরা। দেখো square root of a whole square, কেমন? তাহলে স্কোয়ার এবং স্কোয়ার রুট কাটা, অথবা square root of a square, তাহলে স্কোয়ার স্কোয়ার রুট কাটা, বাকি থাকে কত? এ। একইভাবে কিউব রুট আর কিউব কাটা, তাহলে বাকি থাকে কত? সেভেন। আর এখানে কোনো কিছু নেই মানে কি আছে? গুণ আছে। বলো বুঝছো এটা? এখানেও সেম প্লাস যেভাবে আছে এভাবে, টু যেভাবে আছে এভাবে, এখানে কোনো কিছু নেই মানে গুণ। দেখো ফাইভ রুট আর ফাইভ কাটা যায় কিনা? যায়, তাহলে বাকি আছে কত? থ্রি।
এখানেও সেম মাইনাস টুয়েলভ যেভাবে আছে এভাবে এখানে গুণ সিক্স রুট ওভার সিক্স কাটা যায় কি না, তাহলে বাকি আছে দুই। বলো সবাই বুঝছো এটা পুরোপুরি? এবার দেখো তাহলে সাত দুগুণে চোদ্দো প্লাস তিন দুগুণে ছয় মাইনাস বারো দুগুণে চব্বিশ, ঠিক আছে কি না?
চব্বিশ
এবার যোগ বিয়োগ করো, চোদ্দো যোগ ছয় বিশ, বিশ থেকে মাইনাস চব্বিশ গেলে কত?
Minus four
minus four. বলো সবাই বুঝছো? তাহলে আমাদের একের এক নম্বর অঙ্কটা সমাধান করা শেষ। নাও সবাই তুলে নাও। এবার আমরা একের দুই নম্বর অঙ্কটাকে সমাধান করব। এখানে আমি একের দুই নম্বর প্রশ্নটা লিখে নিয়েছি। প্রশ্ন হচ্ছে y to the power a plus b by y to the power two c into y to the power b plus c by y to the power two a into y to the power c plus a by y to the power two b. আমাদেরকে এটার মান নির্ণয় করতে হবে। তো অঙ্কটাকে সমাধান করবো আমরা একটা বেসিকের মাধ্যমে। কয়টা বেসিক? মাত্র একটি বেসিকের মাধ্যমে আমরা এটা সমাধান করব। তোমরা সবাই এটা জানো, তারপর আমি আবার মনে করাই দিতেছি। দেখো আমরা জানি a to the power m into a to the power n is equal to a to the power m plus n, অর্থাৎ বেজ একই হলে গুণের সময় পাওয়ার যোগ হবে, বেজ একই হলে গুণের সময় পাওয়ার যোগ হয়। এখানে এইটা হচ্ছে বেজ, এমটা হচ্ছে পাওয়ার, এইটা হচ্ছে বেজ, এনটা হচ্ছে পাওয়ার। তাহলে দেখো দোনো জায়গায় বেজ একই রকম, কেমন? আর সম্পর্ক হচ্ছে গুণের। যদি এরকম হয় তাহলে বেজ চলে আসবে আর গুণের কারণে পাওয়ারটা যোগ হবে, কেমন? তাহলে a to the power m into a to the power n সমান a to the power m plus n. এই বেসিকের মাধ্যমে আমরা এখন এটা সমাধান করব। তো মনোযোগ দাও, একেবারে সহজ অঙ্ক। তাহলে is equal to শুধু উপরেরটাকে কাজ করবো প্রথমে। দেখো উপরে এখানে বেস কত? ওয়াই, এখানে বেস ওয়াই, এখানে বেস কত? ওয়াই। তাহলে বেস তিনও জায়গায় একই, এই বেস চলে আসবে, বেস চলে আসছে। আর সম্পর্ক যেহেতু গুণের, তাহলে পাওয়ার কি হবে?
যোগ
যোগ হবে। দেখো এখানে পাওয়ার কত আছে? এ প্লাস বি, এখানে পাওয়ার আছে বি প্লাস সি, এখানে পাওয়ার আছে সি প্লাস এ। এবার যোগ করো, যোগ করো দেখো তো, তাহলে এখানে আছে এই একটা, এখানে একটা, যোগ করলে কত হবে?
A square
two এ। যোগ করলে কত হবে? টু এ। আমরা জানি যোগের সময় সহগ যোগ হয় আর গুণের সময় পাওয়ার যোগ হয়। একটু মনোযোগ দাও, এই প্লাস এই, এখানে এই মানে ওয়ান এ, এ মানে কত? ওয়ান এ। তাহলে এ প্লাস এ মানে হচ্ছে এক এক দুই, তাহলে টু এ। তাহলে যোগের সময় কে যোগ হয়? সহগ যোগ হয়, আর গুণের সময় যোগ হয় পাওয়ার। যেমন এ ইন্টু এ, এখানেও কিন্তু এক আছে, এখানে এক আছে, আবার পাওয়ার এখানে এক আছে, এখানে পাওয়ার এক আছে। তো খেয়াল করো তাহলে গুণ করতেছি, তাহলে একে একে এক, আর এই এই চলে আসছে, যেহেতু সম্পর্ক গুণের পাওয়ার যোগ হবে, তাহলে একে একে দুই, মনে থাকবে? তাহলে যোগের সময় যোগ হয় সহগ আর গুণের সময় যোগ হয় পাওয়ার। তাহলে এখানে আছে একটা এই, এখানে আছে একটা এই, যোগ করলে কত হবে? টু এ, তাহলে টু এ। এবার দেখো প্লাস বি প্লাস বি, এখানে একটা বি, এখানে একটা বি, কয়টা হয়েছে? দুইটা, তাহলে টু বি। বলো বুঝছো? সেমভাবে এখানে প্লাস সি প্লাস সি কত হয়েছে? Two C. বলো সবাই বুঝছো কিনা এটা? তাহলে আমরা পাওয়ার কি করে দিছি? যোগ করে দিছি। এবার নিচে দেখো, এবার নিচে এখানে বেজ এ ওয়াই, এখানে বেজ ওয়াই, এখানে বেজ ওয়াই, একই জিনিস, তাহলে বেজ চলে আসছে।
আর সম্পর্ক কিসের? গুণের। তাহলে পাওয়ার কি হবে? যোগ হবে। তাহলে হবে two C plus two A plus two B. তো আমরা একটু সাজিয়ে লিখবো, সাজিয়ে লিখলে কত হবে? Two A plus two B plus two C. বলো সবাই হান্ড্রেড পার্সেন্ট বুঝছো কিনা? এবার দেখো উপরে যা আছে নিচেও তা, তাহলে কাটাকাটি করা যায় কিনা? অর্থাৎ এটা দিয়ে এটাকে ভাগ করলে কত হবে? ওয়ান হবে। এর মানে আমাদের একের দুই নম্বর অঙ্কের সমাধান হচ্ছে ওয়ান। আশা করি সবাই বুঝছো। নাও তুলে নাও। এবার আমরা দুই নম্বর অঙ্কটাকে সমাধান করব। দুই নম্বর প্রশ্ন, বিভিন্ন সূত্র ব্যবহার করে প্রমাণ করো যে Z to the power A by Z to the power B whole to the power A plus B minus C into Z to the power B by Z to the power C whole to the power B plus C minus A into Z to the power C by Z to the power A whole to the power C plus A minus B is equal to one. তো দেখো আমি এখানে বামপক্ষ লিখে নিছি, প্রশ্নের বামপক্ষে যা আছে তা লিখে নিছি। এখন আমাদেরকে এটাকে কাজ করে ওয়ান দেখাইতে হবে, মানে ওয়ান প্রমাণ করতে হবে। তো এটার জন্য বেসিক আছে, তোমরা জানো, তারপর আমি তোমাদেরকে মনে করাই দিই। দেখো এ টু the পাওয়ার বা মনে করো এ স্কোয়ার হোল কিউব, এটা মানে কি বলো তো? এ স্কোয়ার হোল কিউব এর মানে হচ্ছে A to the power six, এটা না? তাহলে এখান থেকে আমরা কি বুঝছি? এখান থেকে আমরা এটা বুঝছি যে পাওয়ারের সাথে পাওয়ার সম্পর্ক হচ্ছে গুণের। বলো কি বলছি? পাওয়ারের সাথে পাওয়ার সম্পর্ক গুণের। এই হচ্ছে বেস, এই বেসের পাওয়ার হচ্ছে টু, আবার হোল পাওয়ার হচ্ছে থ্রি। তাহলে টুটা এখানে পাওয়ার, থ্রিটাও এখানে পাওয়ার, এই দুইটা পাওয়ার যদি একসাথে থাকে তাহলে দুটো পাওয়ার সম্পর্ক হচ্ছে গুণের। মনে থাকবে? বাস এতটুকু ফাইলে হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। আরেকটা জিনিস দেখো, আমরা জানি A by B whole square, এটা মানে কি? এটা মানে হচ্ছে A square by B square, এরকম না এরকম না? দেখো আমরা এই দুইটা জিনিস এখানে অ্যাপ্লাই করব। আবার বলতেছি পাওয়ারের সাথে পাওয়ার সম্পর্ক গুণের, আর হচ্ছে A by B whole square মানে A square by B square. এই দুইটা জিনিস আমরা এখানে অ্যাপ্লাই করবো, দেখবো অঙ্ক হয়ে গেছে। সবাই মনোযোগ দাও। তাহলে is equal to, একটু খেয়াল করো এখানে উপরে কত, Z to the power A whole to the power এত। তাহলে এখানে যে পাওয়ারটা আছে এই পাওয়ারটা উপরেরটার সাথে আছে, অবশ্যই নিচেরটার সাথেও আছে। এই দৃষ্টিকোণ থেকে দেখো ঠিক আছে কিনা, স্কোয়ারটা এর সাথে আছে, স্কোয়ারটা বি এর সাথেও আছে। তাহলে এখানে যে পাওয়ারটা আছে A plus B minus C, এটা জেড টু the পাওয়ার এর সাথে আছে, আবার Z to the power B এর সাথেও আছে। এটা বুঝছো তো সবাই? এবার আর তারপরে পাওয়ারের সাথে পাওয়ার সম্পর্ক কিসের? গুণের। আমরা এখানে এই কাজটা করব। তাহলে দেখো জেড যেভাবে আছে এভাবে দিয়ে দিলাম, জেডের পাওয়ার হচ্ছে এ, হোল পাওয়ার হচ্ছে A plus B minus C. তাহলে এইটার সাথে এই তিনটার সম্পর্ক কিসের?
গুণের।
গুণের। তাহলে গুণ করে দাও, এ দিয়ে একে গুণ করো এ স্কোয়ার প্লাস এ দিয়ে বিকে গুণ করো A B minus A দিয়ে সিকে গুণ করো এ সি।
A B.
নিচেও সেম, জেড যেভাবে আছে এভাবে, এ বিটার সাথে এটার সম্পর্ক গুণের, তাহলে বি দিয়ে একে গুণ করো A B plus B দিয়ে বিকে গুণ করো বি স্কোয়ার মাইনাস বি দিয়ে সিকে গুণ করো বি সি। বলো এটা বুঝছো পুরোপুরি? এখানে যে কাজ করছে এখানেও সেই কাজ, এখানেও একই কাজ। তাহলে খেয়াল করো সবাই, গুণ যেভাবে আছে এভাবে দিয়ে দিলাম, কেমন? এবার এখানে জেড যেভাবে আছে এভাবে B A B A B square plus B দিয়ে সিকে গুণ করলে বি সি মাইনাস বি দিয়ে একে গুণ করলে এ বি। বলো বুঝছো সবাই? নিচেও সেম, জেড যেভাবে আছে এভাবে সি দিয়ে বিকে গুণ করলে বি সি প্লাস সি দিয়ে সিকে গুণ করলে সি স্কোয়ার মাইনাস সি দিয়ে একে গুণ করলে এ সি বা সি এ যেভাবে বলো। ওকে, এবার দেখো এখানে গুণন জেড যেভাবে আছে এইভাবে সি দিয়ে সিকে গুণ করো সি স্কোয়ার প্লাস সি দিয়ে একে গুণ করো এ সি মাইনাস সি দিয়ে বিকে গুণ করো বি সি। বুঝছি তো সবাই? নিচেও সেম, জেড যেভাবে আছে এইভাবে এ দিয়ে সিকে গুণ করো এ সি প্লাস এ দিয়ে একে গুণ করো এ স্কোয়ার মাইনাস এ দিয়ে বিকে গুণ করো এ বি। বলো বুঝছো? এবার আমরা এইমাত্র একের দুই নম্বর অঙ্ক যেটা সমাধান করছি যে বেসিক দিয়ে, ওই বেসিকটা এখানে অ্যাপ্লাই করব। বেস এক হলে গুণের সময় পাওয়ার কি হয়? যোগ হয়। বেস এক হলে গুণের সময় পাওয়ার যোগ হয়। তো খেয়াল করো সবাই, উপরে কাজ করবো শুধু উপরে। তাহলে এখানে বেস জেড, এখানে বেস জেড, এখানে বেস জেড, তাহলে জেড চলে আসছে। আর সম্পর্ক যেহেতু গুণের, পাওয়ারগুলো কি হবে? যোগ হবে, একসাথে করে দিব। দেখো খেয়াল করো, তাকে তাহলে এখানে স্কোয়ার আছে, দেখো আর কোথাও স্কোয়ার আছে না, তাহলে স্কোয়ার যেভাবে আছে এভাবে। এবার আসো এখানে প্লাস এ বি আছে, দেখো এখানে মাইনাস এ বি আছে, যোগ করলে কত হবে? হ্যাঁ জিরো, কাটাকাটি চলে যাবে। তাহলে এখানে হচ্ছে প্লাস এ বি, এখানে মাইনাস এ বি, যোগ করলে কত? জিরো না? এই যে জিনিসটা এরকম আর কি, A B R minus A B, তাহলে যোগ করলে কত? জিরো। বুঝছো তো? তাহলে বিবাদ। এবার দেখো মাইনাস এসি আছে, এখানে কি আছে? মাইনাস এসি, এখানে আছে প্লাস এসি, যোগ করলে কত? জিরো হয়ে গেছে, কেমন? তারপর দেখো plus B square, B square কোথাও আছে না, তাহলে বি স্কোয়ার যেভাবে আছে এভাবে দিয়ে দিতেছি। তারপর দেখো প্লাস বিসি, এখানে মাইনাস বিসি, কাটা যায় তো, এখানে মাইনাস এবি, এখানে প্লাস এবি, কাটা গেছে তো, তাহলে বাকি আছে কত? Plus C square. বলো বুঝছো কি না? প্লাস কেন হয়েছে? ওই যে সম্পর্ক গুণের, এই জন্য পাওয়ার যোগ হয়েছে। এবার নিচেও সেম কাজ, দেখো plus A B, okay, base Z base Z base Z সমান বেস জেড চলে আসছে। এখানে পাওয়ার হচ্ছে এবি, এখানে হচ্ছে তোমার মাইনাস এবি, জিরো হয়নি। তারপর এখানে বি স্কোয়ার, ওকে, আর কোথাও বি স্কোয়ার নাই, কেমন? তারপর এখানে দেখো মাইনাস বিসি, এখানে প্লাস বিসি, জিরো হয় কি না?
Minus BC plus BC zero তো। তারপর দেখেন সি স্কোয়ার একটাই আছে, তাহলে বি স্কোয়ার থাকে সি স্কোয়ার থাকে। এবার দেখো মাইনাস এসি প্লাস এসি কাটা যায় তো, তাহলে বাকি আছে কত? এ স্কোয়ার। তো আমরা যদি সাজিয়ে লিখি তাহলে কি হবে? A square plus B square plus C square. বলে হান্ড্রেড পার্সেন্ট বুঝছো কিনা? আবার বলতেছি একটু খেয়াল করো, base Z base Z base Z সমান এই জেড চলে আসছে, সম্পর্ক হচ্ছে গুণের, তাহলে পাওয়ার কী হবে? যোগ হবে। আমি বোঝার জন্য কাটতেছি, তোমরা কাটিও না। তাহলে দেখো এখানে এ স্কোয়ার আছে আর কোথাও এ স্কোয়ার নেই, তাহলে সে যেভাবে আছে এভাবে বসে গেছে। এখানে আছে প্লাস এ বি, এখানে আছে তোমার মাইনাস এ বি, যেহেতু যোগ করতেছি তাহলে plus A B minus A B zero না। তারপর দেখো এখানে আছে মাইনাস এসি আর এখানে আছে প্লাস এসি, যেহেতু যোগ করতেছি জিরো না। তারপর এখানে আছে কত? প্লাস বি স্কোয়ার, কেমন? আর এখানে আছে প্লাস বিসি, এই যে মাইনাস বিসি, কাটা যায় কিনা বলো? তাহলে প্লাস বি স্কোয়ার আর প্লাস সি স্কোয়ার, কেন প্লাস হয়েছে? সম্পর্ক গুণের, এই জন্য পাওয়ার যোগ হবে। নিচেও সেম কাজ, জেড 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 বেস সমান চলে আসছে, এখানে আছে plus A B minus A B কাটা, কেমন? দেখো প্লাস বি স্কোয়ার যেভাবে আছে সেভাবে থেকে যাবে, minus BC plus BC minus AC plus AC কাটা যায় তো, তাহলে বাকি আছে তোমার B square plus C square plus A square, সাজিয়ে লিখলে A square plus B square plus C square. এবার কাটাকাটি করো, উপরে নিচে ভাগ করো, কত? ওয়ান। তাহলে ডান পাশ মিলে গেছে না আমাদের? এর মানে আমাদের দুই নম্বর অঙ্কটাও সমাধান করা শেষ। নাও তুলে নাও। এবার আমরা তিন নম্বর প্রশ্নের অঙ্কগুলোকে সমাধান করব। তিন নম্বর প্রশ্ন, নিচের সূচক সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করো এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্সের মান বের করো। এখানে এক থেকে চার পর্যন্ত চারটি অঙ্ক দেওয়া আছে। দেখো আমি এক নম্বর এবং দুই নম্বর প্রশ্ন লিখে নিয়েছি, অর্থাৎ আমরা প্রথমে দুইটি সমাধান করব, তারপর বাকি দুটি। তো সবাই একটু মনোযোগ দাও, এটার জন্য আমাদের একটা সূত্র লাগবে, যদি আমরা আগে আলোচনা করছিলাম, খেয়াল করো সবাই। যদি এমন হয় A base log x is equal to y হলে, ভালো করে বুঝিও, a base log x is equal to y হলে লগ অটোমেটিক্যালি বাদ হয়ে যাবে, লগ অটোমেটিক্যালি বাদ হয়ে যাবে, বেস কিন্তু জায়গা থাকবে, বেস চেঞ্জ কখনো চেঞ্জ হবে না। আর এই যে এখানে পাওয়ার যেটা আছে এই পাওয়ারটা চলে আসবে ওয়াই জায়গায়, ওয়াইটা চলে আসবে পাওয়ারের জায়গায়। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি a to the power y is equal to x অথবা x is equal to a to the power y. বলো কথা বুঝছো কি না? এটার সাহায্যে এখন আমরা অঙ্ক করব। A base log x is equal to y হলে এ টু the power Y সমান এক্স অথবা x is equal to a to the power y. কীভাবে মনে রাখবো? লগ অটোমেটিক্যালি বাদ, পাওয়ার চলে আসবে এখানে আর এটা চলে আসবে পাওয়ারের জায়গায়। বলো বুঝছো? এখন আসছে, এখন আমরা যে অঙ্কগুলো করব আমরা উল্টা দিক থেকে করব। আমরা এখন এদিক থেকে এদিকে আসব।
মনোযোগ দাও। তাহলে এ টু the power Y সমান এক্স হলে সিস্টেম কি, লগ অটোমেটিক্যালি চলে আসবে, লগ অটোমেটিক্যালি চলে আসবে, আর এই পাওয়ারটা চলে আসবে এখানে, আর এটা চলে আসবে পাওয়ারের জায়গায়। বেস কখনো চেঞ্জ হবে না। এখানে বেসকে বলো তো এই না, এটা হলো বেস, এই বেস কখনো চেঞ্জ হবে না, সে তার জায়গায় থাকবে। তাহলে এদিক থেকে এদিকে আসতে হলে লগ অটোমেটিক্যালি বাদ, এ পাওয়ার চলে আসবে এখানে, আর এটা চলে আসবে এখানে। আর এদিক থেকে এদিকে যাইতে হলে লগ অটোমেটিক্যালি চলে আসবে, এই পাওয়ার চলে আসবে এখানে, এটা চলে আসবে এখানে। বলো মনে থাকবে ইনশাল্লাহ। এবার দেখো তাহলে এক নম্বর অঙ্কটাকে সমাধান করি। তাহলে এখন যদি এত সমান এত হয়, এখান থেকে আমরা কি লিখতে পারি বলো? লগ অটোমেটিক্যালি, হ্যাঁ বলো, লগ অটোমেটিক্যালি চলে আসবে, আর এই পাওয়ার চলে যাবে এখানে, এটা চলে আসবে পাওয়ারে। বেস কখনো চেঞ্জ হবে না, বেস যেভাবে আছে এভাবে থাকবে। তাহলে এক্স হচ্ছে পাওয়ার, এক্স চলে আসবে সিক্সটি ফোরের জায়গায়, আর সিক্সটি ফোর চলে আসবে কোথায়? এক্সের জায়গায়। তাহলে sixty four is equal to x. বলো সবাই বুঝছো কিনা? তারপরে দেখো তাহলে বা একটু সাথে লিখি আমরা, তাহলে x is equal to two base log sixty four. বলো বুঝছো কিনা? তুমি যদি বুঝিয়ে থাকো এখান থেকে সরাসরি এই লাইন লিখতে পারবে, কোনো সমস্যা নেই, মানে এই লাইনটা লেখা লাগবে না, বুঝছো? তো এটাকে আমরা সরাসরি করতে পারবো, ডিভাইস লাগবে না, বাকি ডিভাইস দিয়ে আমরা দেখাবো এটা কীভাবে সমাধান করতে হয়। তাহলে সমান টু বেস লগ যেভাবে আছে এভাবে সিক্সটি ফোর, মনে রাখবে সবসময়। আরেকটু বেসিক দেখাই, আমরা জানি এ বেস লগ এ সমান সমান ওয়ান, কত? এ বেস লগ এ সমান সমান ওয়ান, অর্থাৎ এই দুটোটা যদি মিল থাকে তাহলে এটার মান হবে ওয়ান। তো মনে রাখবে সবসময় এই ধরনের অঙ্ক সমাধান করার ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করব এই দুইটাকে একই রকম করার জন্য, এই দুইটাকে একই রকম করার জন্য আমাদের সর্বাত্মক আমরা চেষ্টা করব। এখন দেখো এখানে বেস কত? টু, তাহলে এখানে আমরা জোর করে টু দিয়ে দিলাম, বুঝছো? আছে সিক্সটি ফোর, দিছি টু, তাহলে তো একই হয় নাই। তাহলে এখন আমাদেরকে দেখতে হবে টু এর উপর পাওয়ার কত দিলে সিক্সটি ফোর হবে, সিক্স, সাবাস। তাহলে দুইয়ের উপর সিক্স দিলে সিক্সটি ফোর, জানি তো আমরা এটা। দেখো দুই ছয়টা, দুই একে দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, তাহলে দুইয়ের উপর ছয় দিলে সিক্সটি ফোর, বুঝছো তো? তারপর দেখো আরেকটু বেসিক দেখাই, এটা এক নম্বর আমাদের একদম এক নম্বর সূত্র আমরা শিখছি, দুই নম্বর সূত্র আমরা যেটা শিখছি ওইটা দেখাবো। আমরা জানি a base log b is whole to the power r সমান সমান, এই যে এটা কি পাওয়ার না, এই আরটা এখানে সহজে চলে আসবে, তাহলে r into a base log b, বলো বুঝছো? এটা দুই নম্বর সূত্র আমরা শিখছিলাম। তাহলে a base log b two to the power r সমান সমান আরটা চলে আসবে তোমার সহগে, তাহলে আর এটা সামনে চলে আসছে, বাকি আছে এ বেস লগ বি, বলো ঠিক আছে কিনা? কারণ এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করবো, বলো তাহলে কত হবে?
সিক্স এটা চলে আসবে আগে সহগে, তাহলে সিক্স আগে চলে আসছে, বাকি আছে কত? টু বেজ লগ টু, তাহলে সিক্স যেভাবে আছে এভাবে, এখানে কোনো কিছু মানে গুণ আছে, কেমন? আর বলো টু বেজ লগ টুর মান কত? ওয়ান, এদের সূত্র এটা। এবার এ বেজ লগ এর মান ওয়ান, এবার ছয় দিয়ে এককে গুণ করলে কত হবে? ছয়। বলো সবাই বুঝছো কিনা? এবার আসো ডিভাইস দিয়ে আমরা কীভাবে করব। তাহলে এই লাইনের পরে আমরা সরাসরি লিখে দেবো, এই লাইনের পরে মনোযোগ দাও সবাই। এটাকে এখন আমরা সরাসরি ক্যালকুলেটরে বসাবো এবং সরাসরি আমাদের রেজাল্ট চলে আসবে। দেখো সবাই একটু মনোযোগ দিয়ে দেখো, দেখা যায় কিনা একটু দেখো তো, দেখা যায় তো? দেখো প্রথমে এদের লগ চিহ্ন আছে, দেখো এই প্রথমে আমরা লগ দিবেই, এ দিলাম, কেমন? এবার দেখো বেস কত আছে এখানে? টু, তাহলে আমরা এই বেজের জায়গায় টু দিছি। এবার উপরে উঠো, দেখো কত আছে আমাদের? Sixty four, sixty four, sorry আমি ভুল করে বলছি, দেখো একটু। তাহলে আমরা এই সিক্সটি ফোর দিলাম, দেখো ঠিক আছে কিনা? তাহলে সমান চিহ্ন, কত হয়েছে রেজাল্ট? সিক্স। তাহলে ডিভাইস ব্যবহার করে আমরা সরাসরি এটার পরে বলে দিতে পারবো এটার মান ছয়, বুঝছো? তাহলে তুমি যদি ইচ্ছে করো তাহলে এভাবে করতে পারবে, আর যদি বলো না আমি পুরোটা ভেঙে করবো তাহলে এভাবেও করতে পারবে, বুঝছো তো? নাও তুলে নাও। এবার দুই নম্বরটা তাহলে দেখো আমরা সেম সূত্র অ্যাপ্লাই করবো, ওকে? তাহলে বা বলো নিয়ম কি? লগ অটোমেটিক্যালি আসবে, এই লগ অটোমেটিক্যালি চলে আসছে, এটার মতো করে লগ অটোমেটিক্যালি চলে আসছে, বেস কখনো চেঞ্জ হবে না, বেস যেভাবে আছে এভাবে। এবার পাওয়ারটা চলে আসবে এখানে, আর এটা চলে আসবে কোথায়? পাওয়ারে। তাহলে একশো is equal to x, বলো বুঝছো? একটু সাজিয়ে লিখি আমরা, তাহলে x is equal to one point two base log একশো। এবার ক্যালকুলেটরের সাহায্যে আমরা এটা সরাসরি করবো, সবাই মনোযোগ দাও, একটু খেয়াল করো দেখা যায় কি না। দেখো দেখা যায় কি না? দেখা যায় তো? তাহলে আমরা প্রথমে লগ দিব, এদের লগ, ওকে? বেস কত? One point two, one point two, তারপর দেখো কত? একশো, এ হচ্ছে আমাদের একশো, সমান চিহ্ন দিলাম, কত হয়েছে? পঁচিশ দশমিক দুই পাঁচ আট পাঁচ সামথিং, ওকে? তাহলে আমরা ক্যালকুলেটরের সাহায্যে যখন করছি পাইছি কত? পঁচিশ দশমিক দুই পাঁচ আট পাঁচ জিরো, ষাটটা নিছি আর কি, ষাট দশমিক স্থান পর্যন্ত নিলাম, তাহলে পঁচিশ দশমিক দুই পাঁচ আট পাঁচ, এটা হচ্ছে আমাদের উত্তর। বলো কারো বুঝতে অসুবিধা আছে কি না? এখন প্রশ্ন করতে পারে স্যার একটু আগে যেটা করছেন এটাতে একদম ডিটেলসে একবার করছেন, এটাতে ডিটেলসে করেন নাই, কারণ দেখো এখানে কত? ওয়ান পয়েন্ট টু। যদি পূর্ণ সংখ্যা হইতো হইতো তাহলে আমরা একবার চেষ্টা করে দেখতাম এই নিয়মটা অ্যাপ্লাই করা যায় কিনা। আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, জিন্দিগিতে মিলবে? মিলবে না, এই জন্য আমাদেরকে বাধ্য হয়ে ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। নাও তুলে নাও। এবার দেখো আমি তিনের তিন এবং তিনের চার নম্বর প্রশ্ন এখানে লিখে নিছি, তো সেমভাবে আমরা এখন এই দুটাকে সমাধান করব। তাহলে নিয়ম বলো তো কী হবে?
লগ অটোমেটিক্যালি চলে আসবে, কেমন? বেস যেভাবে আছে এভাবে থাকবে, পাওয়ার চলে আসবে এখানে, আর এটা চলে আসবে পাওয়ারে, ঠিক আছে কি না? এবার আমরা যদি একটু সাজিয়ে লিখি তাহলে কত হবে? X is equal to seven base log five. এবার আমরা ডিভাইস ব্যবহার করব ক্যালকুলেটরের সাহায্যে। একটু মনোযোগ দাও সবাই, দেখা যায় কিনা দেখো তো। ওকে, দেখা যায় তো কেমন? তাহলে কত আছে লগ, এই যে লগ দিলাম, বেস হচ্ছে সেভেন, সেভেন দিলাম, তারপরে হচ্ছে তোমার কত ফাইভ, এ হচ্ছে ফাইভ সমান চিহ্ন। তাহলে হচ্ছে zero point eight two seven zero eight seven, অনেকগুলো মান আসছে। তো আমরা চার দশমিক স্থান পর্যন্ত নেব, কয় দশমিক? চার, অর্থাৎ দশমিক পরে চার গুণ, চার গুণ নেব। তাহলে zero point eight two seven zero, eight two seven zero, জিরোর পরে এইট আছে, জিরোর পরে কত আছে এইট, তাহলে জিরো এইটে কত হবে বলো? ওয়ান। জানি তো আমরা এটা, ওই যে যদি পাঁচ বা পাঁচের বেশি হয় তাহলে সেটাকে বাদ দিতে হলে আগেরটাকে এক দিতে হয়, আর পাঁচের কম হলে বাদ দিতে হলে কিছু দেওয়া লাগে না। তাহলে আমাদের তিনের তিন নম্বর অঙ্ক সমাধান করা শেষ। এবার চার নম্বরটা দেখো সেমভাবে, তাহলে বা লগ অটোমেটিক্যালি চলে আসবে, ওকে, বেস যেভাবে আছে এভাবে থাকবে, আর পাওয়ার চলে আসবে এখানে, এটা চলে আসবে পাওয়ারে। তাহলে seven is equal to x, যদি আমরা সাজিয়ে লিখি তাহলে হবে x is equal to two by three base seven. এবার ক্যালকুলেটরের সাহায্যে আবার করবো, দেখো সেমভাবে দেখা যায় তো কেমন, দেখো একটু। তাহলে লগ যেভাবে আছে এভাবে, বেস হচ্ছে টু বাই থ্রি, যেহেতু টু বাই থ্রি তাহলে আমাদেরকে ব্র্যাকেট দিতে হবে, এই ব্র্যাকেট দিলাম টু বাই থ্রি মানে দুই ভাগ তিন, ব্র্যাকেট শেষ। এবার পাওয়ার কত বলো? পাওয়ার হচ্ছে সেভেন, দিলাম সেভেন সমান চিহ্ন। তাহলে minus four point seven nine nine something, তো আমরা চার দশমিক স্থান পর্যন্ত নিব, তাহলে minus four point seven nine nine two, টুর পরে জিরো আছে তাহলে চেঞ্জ হবে না, বলো বুঝছো কি না? তাহলে আমাদের তিনে চার নম্বর অঙ্কটাও সমাধান করা শেষ। নাও তুলে নাও। এবার আমরা চার নম্বর প্রশ্নটাকে সমাধান করব। চার নম্বর প্রশ্ন, দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে তিন গুণ হবে? তো এই অঙ্ক সমাধান করার জন্য আমাদের সূত্র লাগবে, তোমরা যদিও জানো, দেখা আমি একটু আলোচনা করে দিই। আমরা জানি A is equal to P into one plus R whole to the power N. পরিচয় দিয়ে দিই, এখানে এটা হচ্ছে তোমার চক্রবৃদ্ধি মূলধন, এ কে এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধনকে আমরা এ দ্বারা প্রকাশ করব। আর ফিটা হচ্ছে প্রারম্ভিক মূলধন, মানে প্রথমে যে মূলধন ছিল সেটা অরিজিনাল মূলধনটা আর কি। ফিটা হচ্ছে প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন।
আর আর হচ্ছে মুনাফার হার, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়, এন কি সময়।
সময়।
এই সূত্রটা আমাদের জানতে হবে। তাহলে আমরা জানি A is equal to A is equal to P into one plus R whole to the power N, যেখানে এ হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, পি হচ্ছে প্রারম্ভিক মূলধন, আর হচ্ছে মুনাফার হার এবং এন হচ্ছে সময়। এই সূত্রের আলোকে আমরা এই অঙ্কটাকে সমাধান করব। তোমরা যখন ক্লাস এইটে ছিলে তখন আমরা এই সূত্রটা এভাবে শিখছি, এটা চক্রবৃদ্ধি মূলধনের সূত্র নাকি? সি সমান P into one plus R whole to the power N. সেখানে আমরা চক্রবৃদ্ধি মূলধনকে সি দ্বারা প্রকাশ করতাম, কি দ্বারা? সি দ্বারা। আর পিটাকে শুধু মূলধন বা শুধু আসল দ্বারা প্রকাশ করতাম। এখানে চক্রবৃদ্ধি মূলধনকে সি দ্বারা প্রকাশ না করে এ দ্বারা প্রকাশ করছে, আর শুধু মূলধন বা আসলটাকে শুধু মূলধন বা আসল না বলে প্রারম্ভিক মূলধন বলছে। এতটুকুই পার্থক্য, বলো বুঝছো? তো দেখো আমি প্রশ্ন আবার পড়তেছি, এখন আমরা অঙ্ক করবো। দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে, তাহলে বলো তো এটা কি?
মুনাফার হার আর
মুনাফার হার, এটা আর। দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে মানে এটা মুনাফার হার, মানে এটা হচ্ছে আর। তো দেখো পরিচয় দিয়ে দিতেছি আমি, এটা চার নম্বর অঙ্ক, কেমন? তাহলে এখানে অথবা দেওয়া আছে দিয়েও লিখতে পারো, অসুবিধা নাই। মুনাফার হার আর is equal to দশ পার্সেন্ট। দশ পার্সেন্টকে যদি আমরা সাধারণ বা দশমিক ভগ্নাংশে নিই তাহলে কত হবে? Zero point one. জানো তো এটা? যদি কারো বুঝতে অসুবিধা হয় দেখো, দশ পার্সেন্ট মানে হচ্ছে একশো ভাগের দশ, এটা তো আমরা সবাই জানি। এই একটা শূন্য একটা শূন্য কাটা, নিচে দেখো একের পরে শূন্য কয়টা আছে? একটা, এর মানে রেজাল্টে দশমিকের পরে এক ঘর হবে, এর মানে জিরো পয়েন্ট ওয়ান। অথবা তুমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারো, বুঝছো তো এটা? দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে তিন গুণ হবে? চক্রবৃদ্ধি মূলধন কত বছরে তিন গুণ হবে? তো কার তিন গুণ হবে? অবশ্যই মূলধনের তিন গুণ হবে। কার? মূলধনের তিন গুণ হবে। তাহলে এখানে মূলধন নাই, মূলধন যদি আমরা পাই তাহলে আমরা চক্রবৃদ্ধি মূলধন পাবো, বুঝছো? মানে কথাটা এরকম আর কি, যে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে তিন গুণ হবে, তাহলে কাকে পেলে কাকে পাবো আমরা? মূলধনকে পাইলে আমরা চক্রবৃদ্ধি মূলধনকে পাবো, মূলধন যা হবে তাকে তিন দ্বারা গুণ করলে চক্রবৃদ্ধি মূলধন হবে, বলো বুঝছো? তাহলে এখানে মূলধনটা নাই, এই জন্য আমরা ধরে নিব, ধরি মূলধন অথবা প্রারম্ভিক মূলধন যেটা ধরো কোনো সমস্যা নেই। ধরি মূলধন সমান কত? ফি, কেমন? এবার আসো, তাহলে চক্রবৃদ্ধি মূলধন কত হবে? সুতরাং চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধনকে কি দ্বারা প্রকাশ করে বলো? এ দ্বারা। তাহলে এ is equal to কত হবে?
is equal to three P
মূলধনের তিন গুণ হবে, তাহলে থ্রি পি। বলো এই পর্যন্ত সবাই বুঝছো কিনা পুরোপুরি? এবার আসো, তারপরে কি দেওয়া আছে? কত বছরে তিন গুণ হবে, কত বছরে মানে কি বের করতে বলছে?
N.
সময় বের করতে বলছে। তাহলে সময় এন সমান হোয়াট, সময় এন সমান হোয়াট, মানে আমরা এন এর মান বাইর করবো। এটা হচ্ছে পরিচয়, এটা বুঝছো নি পুরোপুরি? না অসুবিধা আছে? এবার আসে আমরা সূত্র অ্যাপ্লাই করব। আমরা জানি A is equal to P into one plus R whole to the power N.
P into one plus R whole to the power n.
তাহলে বা দেখো এর মান কত এখানে, এর মান থ্রি পি, তাহলে এই জায়গায় আমরা থ্রি পি বসাই দিলাম।
Three P
Okay, is equal to P যেভাবে আছে এভাবে into one plus R, R এর মান কত
hmm zero point
zero point one whole to the power N. বলো বুঝছো নি? তাহলে বা দেখো উভয় পাশ থেকে ফি ফি বাদ বাদ দেওয়া যায় কিনা, এখানে ফি এটা তিনের সাথে গুণ আকারে, এখানে ফিটা পুরো ব্র্যাকেটের সাথে গুণ আকারে, তাহলে ইচ্ছা করলে আমরা উভয় পাশ থেকে ফি ফি বাদ দিয়ে দিতে পারি।
যা
এটা মূল কথা হচ্ছে ফি দ্বারা ভাগ করে পাই, ফি দ্বারা কী করে পাই, তাহলে ফি দ্বারা এটাকেও ভাগ করবো এটাকেও ভাগ করবো। তো ফি দ্বারা ভাগ করলে এখানে থাকে কত আর থ্রি, এখানে থাকে কত one plus zero point one whole to the power N, এখানে যোগ করে দিই আমরা একসাথে, তাহলে one plus zero point one মানে কত one point one whole to the power N. বলো এ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট বুঝছো কিনা সবাই? এবার আসো বাকি কাজটা আমরা একটু দেখাই। এতক্ষণ তিন নম্বর অঙ্কগুলো আমরা যে নিয়মে করছি এটাও এখন বাকি কাজটা আমরা একদম সেম নিয়মে করব। দেখো তাহলে, তাহলে বা সিস্টেম কি, লগ অটোমেটিক্যালি চলে আসবে, পাওয়ার চলে আসবে এখানে আর এটা চলে যাবে পাওয়ারে।
পাওয়ারের থেকে
এতক্ষণ পর্যন্ত যে নিয়মে করছিলাম, তাহলে খেয়াল করো সবাই, সমান চিহ্ন দিলাম, এখানে লগ অটোমেটিক্যালি চলে আসবে, এই লগ চলে আসছে।
one point one one
ওকে, বেস যেভাবে আছে এভাবে থাকবে, এটা চেঞ্জ হবে না কখনোই। আর এই পাওয়ারটা চলে আসবে এখানে, এটা চলে আসবে কোথায়, পাওয়ারে।
পাওয়ার পাওয়ার।
তাহলে এন এটা চলে আসবে থ্রি জায়গায়, থ্রি আসবে এনের জায়গায়, তাহলে থ্রি চলে আসছে এনের জায়গায় আর এন চলে আসছে থ্রি জায়গায়। বলো বুঝছো কিনা? তাহলে লগ অটোমেটিক্যালি চলে আসবে, পাওয়ার চলে আসবে এখানে, এটা চলে আসবে পাওয়ারে। এবার আমরা আবার ক্যালকুলেটর ব্যবহার করব, খেয়াল করো সবাই। তাহলে একটু দেখো তো দেখা যায় কিনা, দেখা যায় তো নাকি? এবার আসো, তাহলে লগ দিব প্রথমে, এই হচ্ছে লগ বেস কত ওয়ান পয়েন্ট ওয়ান, তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান, তারপরে কত থ্রি, এ দিলাম থ্রি সমান চিহ্ন, কত এসে এগারো দশমিক পাঁচ দুই ছয় সাত সামথিং, কেমন নাকি? তাহলে eleven point five two six seven, আমরা সাত দশমিক সাত পর্যন্ত নিলাম, বলো ঠিক আছে কিনা? তাহলে এটা কি, এটা হচ্ছে এন এর মান, এন কে সময়, এর মানে এগারো দশমিক পাঁচ দুই সামথিং মানে কি সাড়ে এগারো না? এর মানে প্রায় সাড়ে এগারো বছরে তোমার চক্রবৃদ্ধি মূলধনটা প্রারম্ভিক মূলধনের বা মূল মোট মূলধনের কি হবে, কত গুণ, তিন গুণ হবে। বলো বুঝছো কি না? না অসুবিধা আছে? তাহলে আমাদের অঙ্কটা সমাধান করা শেষ, না সময় তুলে নাও।